একটা কোম্পানির আর্থিক স্বাস্থ্য আসলে কতটা ভালো তা বুঝতে হলে কিন্তু শুধু তার আয়ের বড় বড় সংখ্যাগুলোর দিকে তাকালেই চলে না, জানতে হয় লাভের আসল গল্পটা। তো চলুন আজ এই গুরুত্বপূর্ণ মার্জিনগুলো বিশ্লেষণ করে সেই ভেতরের গল্পটাই বের করে আনি। আমরা প্রায়ই শুনি কোনো একটা কোম্পানি হাজার কোটি টাকার রেভিনিউ করেছে, আর এটা শুনেই আমরা মুগ্ধ হয়ে যাই। কিন্তু একবার ভেবে দেখেছেন, এই রেভিনিউ চেয়েও জরুরি আর কিছু কি থাকতে পারে? উত্তরটা হলো হ্যাঁ, অবশ্যই পারে। কারণ আসল গল্পটা তো শুধু কত টাকা আয় হলো তা নিয়ে নয়। আসল গল্পটা হলো সেই আয়ের কতটুকু একটা কোম্পানি দিন শেষে নিজের পকেটে রাখতে পারল সেটা নিয়ে। আর এই প্রশ্নের উত্তরটাই কিন্তু লুকিয়ে আছে প্রফিটেবিলিটি মার্জিনের ভেতর। এই মার্জিনগুলোই আমাদের পরিষ্কার করে বলে দেয় যে একটা কোম্পানির লাভ কতটা টেকসই আর তারা কতটা দক্ষতার সাথে ব্যবসাটা করছে। তো চলুন লাভের এই যাত্রার প্রথম ধাপে পা রাখা যাক, যেটার নাম হল Gross Margin. সহজ কথায় Gross Margin আমাদের বলে যে একটা পণ্য তৈরি করতে বা কিনতে যে খরচ হয় সেই খরচটা বাদ দেওয়ার পর কোম্পানি ঠিক কত লাভ করছে। মানে এটা হলো কোম্পানির মূল পণ্যের লাভজনকতার একটা সরাসরি মাপকাঠি। একটা উদাহরণ দিলেই ব্যাপারটা একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে। ধরুন একটা টেক্সটাইল কোম্পানির মোট আয় একশো কোটি টাকা, আর তাদের কাপড় বানানোর পেছনে খরচ হয়েছে সত্তর কোটি টাকা। তাহলে তাদের Gross Margin কত হলো? Thirty percent. এর মানে হল প্রতি একশো টাকার বিক্রিতে তারা সরাসরি পণ্য থেকে তিরিশ টাকা লাভ করছে। তো এই মার্জিন বেশি বা কম হওয়ার মানেটা কি? দেখুন, Gross Margin যদি বেশ ভালো বা উঁচু হয়, তার মানে কোম্পানিটা তাদের পণ্যের ভালো দাম পাচ্ছে, অথবা তারা খুব কম খরচে জিনিসটা তৈরি করতে পারছে। আর অন্যদিকে মার্জিন কম হওয়া মানে হতে পারে যে কাঁচামালের দাম অনেক বেশি বা বাজারে প্রতিযোগিতা এতই তীব্র যে তারা চাইলেও দাম বাড়াতে পারছে না। আমাদের দেশের দিকে তাকালেই এটা আরও ভালোভাবে বোঝা যায়। যেমন ধরুন টেক্সটাইল বা গার্মেন্ট সেক্টরে যেখানে প্রতিযোগিতা অনেক বেশি, সেখানে Gross Margin সাধারণত দশ থেকে বিশ শতাংশের মধ্যে ঘোরাফেরা করে। কিন্তু ফার্মাসিউটিক্যাল সেক্টরের কথা ভাবুন তো, যেখানে ব্র্যান্ড ভ্যালু আর গবেষণার একটা বড় ভূমিকা আছে, সেখানে মার্জিন হতে পারে চল্লিশ থেকে ষাট শতাংশ পর্যন্ত। বিশাল একটা পার্থক্য, তাই না? আচ্ছা, পণ্য বেচে তো লাভ হলো, কিন্তু পুরো ব্যবসাটা চালাতেও তো অনেক খরচ আছে, তাই না? চলুন এবার লাভের দ্বিতীয় স্তরে যাই আর দেখি ব্যবসার আসল দক্ষতা কেমন। এখানে আমরা কথা বলবো Operating Margin আর ইবিডিআইএ নিয়ে। গ্রস প্রফিট থেকে যখন কোম্পানির রোজকার খরচগুলো, মানে ধরুন কর্মীদের বেতন, অফিসের ভাড়া, মার্কেটিংয়ের খরচ, এই সব কিছু বাদ দেওয়া হয়, তখন যা টিকে থাকে সেটাই হলো Operating Margin. এটা আসলে দেখায় যে ম্যানেজমেন্ট কতটা দক্ষতার সাথে কোম্পানিটা চালাচ্ছে।
আমাদের আগের উদাহরণটাতেই যদি ফিরে যাই, তিরিশ কোটি টাকা গ্রস প্রফিট থেকে যদি দশ কোটি টাকা এসব পরিচালন ব্যয়ে চলে যায়, তাহলে অপারেটিং প্রফিট দাঁড়াল কুড়ি কোটি টাকা। তার মানে Operating Margin হল বিশ পার্সেন্ট। দেখলেন তো, লাভের অঙ্কটা কিন্তু আরেক ধাপ কমে গেল।
এখন এই ব্যবসার দক্ষতা মাপার জন্য কিন্তু আরেকটা বিশেষ চশমা আছে, আর সেটার নাম হল EBITDA Margin. বিশেষ কিছু ইন্ডাস্ট্রির জন্য এটা খুবই কাজের একটা টুল।
ইবিটা নামটা শুনতে একটু কঠিন লাগলেও ব্যাপারটা বেশ সোজা। এটা আসলে কোম্পানির মূল ব্যবসা থেকে নগদ লাভের একটা চিত্র তুলে ধরে। এখানে ডেপ্রিসিয়েশন বা অ্যামোটাইজেশনের মতো নন ক্যাশ খরচগুলো বাদ দেওয়া হয়। মানে যন্ত্রপাতির ব্যবহারজনিত যে ক্ষয় বা দাম কমে যায়, সেই খরচটা এখানে ধরা হয় না। একারণেই বাংলাদেশের পাওয়ার, টেলিকম বা সিমেন্টের মতো বড় বড় ইন্ডাস্ট্রিতে, যেখানে মেশিনারিজের পেছনে বিশাল বিনিয়োগ থাকে, কোম্পানির আসল অপারেটিং পারফরমেন্স বুঝতে EBITDA Margin দারুণ কাজে দেয়। অনেক তো হলো হিসাব নিকাশ। এবার আমরা চলে এসেছি একদম শেষ ধাপে। এটাই হলো চূড়ান্ত লাভ বা Net Margin.
ব্যবসার ভাষায় এটাকে বলে বটম লাইন, মানে সবকিছুর শেষে যা থাকে। ব্যাংকের লোন বা ঋণের সুদ, সরকারকে দেওয়া ট্যাক্স, এই সব কিছু দেওয়ার পর কোম্পানির হাতে একদম শেষে যেটুকু লাভ টিকে থাকে, সেটাই হল Net Margin.
আমাদের সেই একশো কোটি টাকার কোম্পানির গল্পে ফেরা যাক। অপারেটিং প্রফিট ছিল কুড়ি কোটি। সেখান থেকে সুদ আর ট্যাক্স দিতেই যদি আরও দশ কোটি চলে যায়, তাহলে হাতে রইল মাত্র দশ কোটি টাকা। তার মানে Net Margin হল মাত্র দশ পার্সেন্ট। ভাবুন একবার, একশো কোটি টাকা বিক্রি করে কোম্পানির আসল লাভ হল মাত্র দশ কোটি।
এখানেই কিন্তু আসল কথা। একটা কোম্পানির Net Margin যদি খুব কম থাকে বা ধরুন মাইনাসে চলে যায়, তাহলে বুঝতে হবে তার দীর্ঘমেয়াদে টিকে থাকাটাই মুশকিল। এটা বিনিয়োগকারীদের জন্য একটা বড় সড় রেড ফ্ল্যাগ।
তো এতক্ষণ আমরা লাভের যে বিভিন্ন স্তর দেখলাম, চলুন সবগুলোকে একসাথে মিলিয়ে একটা পুরো ছবি আঁকার চেষ্টা করি।
এই পুরো ব্যাপারটাকেই একটা প্রফিট ওয়াটারফল বা লাভের ঝর্ণার মতো করে ভাবা যায়। ভাবুন, ওপর থেকে মোট আয় বা রেভিনিউয়ের জল পড়া শুরু হলো। প্রথম ফিল্টারে পণ্যের খরচ বাদ গিয়ে তৈরি হলো Gross Margin. পরের ফিল্টারে অপারেটিং খরচ বাদ গিয়ে পেলাম Operating Margin. আর সবশেষে সুদ ও ট্যাক্সের ফিল্টার পেরিয়ে একদম নিচে এসে জমছে আসল লাভ বা নেট প্রফিট।
তাহলে এখান থেকে আমাদের মূল শিক্ষাটা কি? প্রথমত, শুধু একটা মার্জিন দেখে সিদ্ধান্তে আসা যাবে না, লাভের পুরো ছবিটা দেখতে হবে। দ্বিতীয়ত, একটা কোম্পানির মার্জিনকে সবসময় তার সেক্টরের অন্য কোম্পানিগুলোর সাথে তুলনা করতে হবে। আর শুধু রেভিনিউ বাড়ছে কিনা তা না দেখে লাভও পাল্লা দিয়ে বাড়ছে কিনা সেটাও খতিয়ে দেখতে হবে।
আর একটা খুব জরুরি বিষয় হল, ধরুন একটা কোম্পানির Gross Margin দারুণ, কিন্তু Net Margin একদমই কম। এর মানে কি? এর মানে হল তাদের পরিচালন ব্যয় বা ঋণের বোঝা হয়তো এত বেশি যে লাভের প্রায় পুরোটাই খেয়ে ফেলছে। এটা একটা লুকানো বিপদ হতে পারে। আশা করি এই আলোচনার পর পরের বার যখন কোনো কোম্পানির বড়সড় বিক্রির খবর চোখে পড়বে, মনোযোগটা শুধু ওই বড় সংখ্যাটার দিকেই আটকে থাকবে না, বরং সবাই নিশ্চয়ই জানতে চাইবে লাভের আসল গল্পটা কি।
দর্শক, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা মোমেন্টাম ট্রেডিং এর মেন্টরশিপ প্রোগ্রাম চালু করেছি। এই প্রোগ্রামে আমরা ওয়ান টু ওয়ান বেসিসে মোমেন্টাম মাস্টার প্রো কোর্সটি করাবো। এই কোর্সটা মূলত তিন ফেজে হবে। প্রথম ফেজে আমরা আপনাকে চারটা ক্লাসে মোমেন্টাম মাস্টারের যে কোর্স টেকনিক্যাল অ্যানালিসিসের সেটা শেষ করাবো। এর পরের ফেজে রিভিউ ক্লাস নিব আমরা। এর জন্য আপনাকে মার্কেটে আগে ডেমো ট্রেড করতে বলবো। আপনি ডেমো ট্রেড করবেন কিছু, তারপর আমাদের কাছে আসবেন, আমরা আপনার ডেমো ট্রেড দেখে আপনার ফাইন টিউন করায় দিব। এরপরে আপনি রিয়েল মার্কেটে যাবেন, রিয়েল মানি দিয়ে ট্রেড করবেন মার্কেটে প্রায় দেড় দুই মাস। তারপরে আপনার যে ভুলগুলো হলো ওগুলা মিট আপ করার জন্য ফেজ থ্রিতে আমরা অ্যাডজাস্টমেন্ট ক্লাস নিব আপনাকে। তারপর আপনি হান্ড্রেড পার্সেন্ট রেডি হবেন মার্কেটের জন্য। এভাবে আমরা আমাদের ওয়ান টু ওয়ান বেসিসে মোমেন্টাম ট্রেডিং মেন্টরশিপ প্রোগ্রামটা ডিজাইন করেছি। একজন একজন করেই আমরা নিব তাদেরকে। আগামী তিন মাস বা চার মাসের মধ্যেই আমরা এই কোর্সটা কমপ্লিট করাবো। এখানে শুধুমাত্র ক্লাস নিয়েই ছেড়ে দেওয়া হবে না, ফার্স্টে ক্লাস নেওয়া হবে, তারপরে রিভিউ ক্লাস হবে, তারপরে অ্যাডজাস্টমেন্ট ক্লাস হবে, তারপরে আপনি যখন ফিল করবেন যে আপনি এখন মার্কেটের জন্য রেডি, তখনই আমরা কেবল আপনাকে ছেড়ে দিব। তো এই প্রোগ্রামে, আমাদের মেন্টরশিপ প্রোগ্রামে জয়েন করতে চাইলে আমাদেরকে ইমেল করুন I M K fintech school at Gmail dot com এই ঠিকানায়, অথবা stock analyst Kabir at the rate Gmail dot com এই ঠিকানায়। তবে একটু মনে রাখতে হবে, আমাদের অন্যান্য রেগুলার কোর্সের চাইতে এই মেন্টরশিপ প্রোগ্রামের কোর্স ফি কিন্তু অনেক বেশি হবে।